সামাজিক অবক্ষয়ের মাঝে কিন্তু অনেক শুভবুদ্ধি সম্পন্ন যুবক ও যুবতী আছেন যারা মানবদরদী এবং সহানুভূতিশীল। এরা খেলাধুলা, পড়াশোনা, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা ও আনন্দ বিনিময়, সংসার জীবনের ও কাজের ফাঁকে সমাজসেবামূলক পরিষেবাযুক্ত হয়ে মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন। ওপরে আছেন তাদের বর্তমান এবং বিগত দিনে কর্মসূচির মধ্য দিয়ে। এরা আমার আপনার বাড়ির এবং শহরের এবং গ্রামের শিক্ষিত ছেলেমেয়ে। এরা বৃক্ষরোপণ, জলদান, কিছু খাবার প্রদান প্রভৃতি কাজ করেছে। সম্প্রতি সামাটের কঠিন দুরারোগ্য ব্রেন টিউমারে আক্রান্ত রোগী এক অসহায় যুবক এবং তার স্ত্রী পুত্রের পাশে দাঁড়ালেন কিছু সাহায্য নিয়ে। আমরা ঘাটাল বার্তা সংবাদপত্র চ্যানেল থেকে এদের জানাই অভিনন্দন এবং কুর্নিশ তাদের এই সামাজিক দায়বদ্ধতা দেখে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
আচ্ছা, আপনার হ্যাঁ, শারীরিক যে অসুস্থতা সেটা একটু বলুন।
আমার অসুবিধাটা বলতে ব্রেন টিউমার।
আচ্ছা, আপনার মানে শরীরের মানে যখন ব্রেন টিউমার ধরা পড়লো তারপরে পরিস্থিতিটা কি আপনার এখন?
এখন পরিস্থিতি বলতে এখন খারাপের দিকেই এই আছে পরিস্থিতি।
আপনি মোটামুটিভাবে মানে আমরা দাসপুর ফ্রেন্ড স্টেশন আমাদের সাধ্যমতো আপনার কাছে ধরুন এসেছিলাম আমরা তিন তারিখ বৃহস্পতিবার আপনার সাথে কথা বলে গেছিলাম এবং আজকে পাঁচ তারিখ শনিবার আমরা আসলাম।
হ্যাঁ,
আমাদের যেটুকু আমাদের সাধ্য এবং বলি শুধুমাত্র আমাদের এখানে আমরা যারা উপস্থিত হয়েছি তারাই নয়, আমরা আপনার আগের দিন যে কথা বলতে এসেছিলাম সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিলাম এবং সেখানে অনেক মানুষ আমাদেরকে সাহায্য করেছে। যেটুকু সাহায্য করেছে আমরা সবটুকুটাই আমরা আজকে আপনার কাছে তুলে দিতে এসেছি। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি আরও যারা এরকম সহৃদয় ব্যক্তি রয়েছেন আমাদের ভিডিও দেখবেন পরবর্তীতে, তো আপনি কি আশা করছেন তাদের থেকে?
সহযোগিতা করুন। আর কি বলবো আমি, আমার আর বলার কিছু নেই।
বলবো তো চোখে দেখতে পাইনি, আমার পাশে দাঁড়াও।
হ্যাঁ।
সবার যেন বাবা না, বাবা চোখে দেখতে পায়নি, সবাই সাহায্য করবে।
একটু বৌদি আপনি যদি একটু ইয়ে করেন, বৌদি একটু
স্বামী চোখে দেখতে পায়নি, ব্রেন টিউমার, অন্ধ হয়ে গেছে। সবার কাছে আমি একটাই নিবেদন জানাই যেন সবাই আমার পাশে দাঁড়ায়। এই অসহায় পরিবারটা সামনে আমার একবারে আমার ভেসে যাচ্ছে সংসারটা। স্বামী চোখে দেখতে পাইনি, স্বামীরও যদি চিকিৎসার ব্যবস্থা কেউ করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এই আমাদের গ্রাম হচ্ছে সামাট।
নামটা বলুন। নাম, আপনার নাম বলুন।
আমার নাম লিলিমা বেরা, স্বামীর নাম মানিক বেরা।
আর স্বামীর নাম বলুন। ঠিক আছে।
আচ্ছা, আমার দিকে।
পরে। হুম।
আমি দাসপুর ফ্রেন্ড স্টেশনের একজন সদস্য, নাম সৌরভ মাইতি। আমরা তিন তারিখ যথারীতি এসেছিলাম এখানে দাদার বাড়িতে কথা বলে যাওয়ার জন্য, এবং কথা বলে আমাদের প্রত্যেকেরই মনে হয়েছে এবং সেই হিসেবে আমরা তিন তারিখই সোশ্যাল সাইটে পোস্ট করেছিলাম যে যারা আমাদের পাশে আসতে চান এবং মানুষটিকে সাহায্য করতে চান, এবং দেখেছি আমরা আপনারা অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং আপনারা যেই সাহায্য করেছেন এই দাদার পাশে থাকার জন্য আমরা সবটাই দাদার হাতে তুলে দিয়েছি। এবং পরবর্তীতে আরও আমরা আশা রাখছি আপনারা আরও সহযোগিতা করবেন আমাদের এই ভিডিও দ্বারা, এবং আপনারা নিজেরাও আসতে পারেন দাদার বাড়ি সামাট রামগড় হরি মন্দিরের কাছেই। এবং আমরা পরবর্তীতে দাদার সাথে যোগাযোগ রেখে চলবো এবং আমরা আবারও আসবো দাদার পাশে যতদূর সম্ভব আমাদের দাসপুর ফ্রেন্ড স্টেশনের যতটুকু সাধ্য থাকার আমরা থাকবো। আপনারাও সহযোগিতা করুন, পাশে আসুন, পরিবারটিকে সাহায্য করুন এবং আমরা আশা রাখছি দাদা অবশ্যই সুস্থ হয়ে পরিবারকে আবার আগের মতো নিয়ে জায়গায় নিয়ে যাবে।